Deboshre Roy নামটা সকলের কাছে বেশ পরিচিত। একসময় বাংলা সিনেমার দুনিয়ায় রীতিমতো ঝড় তুলেছিলেন তিনি। সময়কালীন প্রথম সারির তারকাদের সাথে একাধিক ছবিতে অভিনয় করে সুপারহিট সব ছবি উপহার দিয়েছিলেন দর্শকদের। তবে সম্প্রতি Tollwood ইন্ডাস্ট্রি Prosenjit চট্টোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। টলিউডের দুনিয়ায় প্রসেনজিতের সুপারহিট ছবির সংখ্যা অজস্র। একসময় দেবশ্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি, তবে সেই বিয়ে টিকেনি, বিচ্ছেদ হয়ে গিয়েছে। তবে বিচ্ছেদের পরেও একে অপরের প্রতি কোনো বিদ্বেষ নেই, তাই নতুন ছবিতে একসাথে কাজ করতে চান বুম্বাদা। একথা অনেকবারই প্রসেনজিৎ নিজের মুখে বলেছিল। অন্যদিকে Deboshre Roy প্রসেনজিৎকে সম্মান করে, কিন্তু সম্প্রতি অনেকেই বলাবলি করে প্রসেনজিৎ নাকি ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রির জন্য অনেক কিছু করেছে Prosenjit Chatterjee, কিন্তু Deboshre Roy তা মানতে নারাজ। নাম না উল্লেখ করে দেবশ্রী বলেন, একজন নিজেকে ইন্ডাস্ট্রি মনে করে, তবে আমি তা মনে করি না। আমার মতে মহানায়ক বলতে একজনই, আর তিনি হলেন উত্তম কুমার। তিনি সবার মনে আজীবন গেঁথে থাকবেন। তো বন্ধুরা, এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।